Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে দুর্দান্ত একটা recipe, যেটা একবার খেলে মনে হবে বারবার এটা তৈরি করি। ফুলকপি খেয়ে কিন্তু শীতকালে আমরা পুরো বোরিং হয়ে গেছি। চাইলে এই recipe টা একবার বানিয়ে দেখতে পারেন, দেখবেন আর বোরিং লাগবে না, মনে হবে ফুলকপিটা আমাদের সবারই প্রিয়। সবার প্রথমে ফুলকপিগুলোকে কেটে আমি এটাকে লবণ দিয়ে জলের মধ্যে সেদ্ধ করে নেব। ফুলকপি খেলে অনেকের মধ্যে গ্যাস অম্বল হয়, তো এইভাবে যদি সেদ্ধ করে বানানো যায় তাহলে গ্যাস অম্বল কোনো কিছুই হবে না। আপনারা চাইলে এটা বাচ্চাদেরকেও দিতে পারেন, বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়দের টিফিন বক্সে কিংবা সকালের টিফিনে, রাতের ডিনারে আপনারা অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। এটা বানালে আলাদা করে কোনো রুটির সাথে সবজি বানাতে হয় না, হাতে অনেকটা কম সময় থাকলে এটা কিন্তু রেডি করা যায়। খুব ইজি আর খুব সিম্পল একটা recipe, অল্প সময় সুস্বাদু খাওয়ার যাকে বলে। তো চলুন এদিকে এটা আমি সেদ্ধ করে নিই, ওইদিকে ততক্ষণে আমি আটাটা মেখে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণে আটা। আটার মধ্যে নিচ্ছি সামান্য একটু লবণ আর দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা তেল। এবার লবণ আর তেলটাকে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নেব। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা do ready করে নেব। এখানে ঠিক আমরা রুটির জন্য যেইভাবে do ready করি ততটা টাইট do কিন্তু রেডি করলে চলবে না, একটুখানি সফট do এখানে রেডি করতে হবে। তাহলে দেখবেন যখন পুরটা ভরবেন বাইরে আর ফেটে বেরিয়ে আসবে না, যদি চটচটে do ready করেন। আর যদি টাইট do ready করেন তাহলে যখন পুরটা ভরবেন, মুখটা মুড়বেন, দেখবেন ফেটে বাইরে বেরিয়ে আসবে। আটাটা আমি রেস্টের জন্য রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে এটাকে এবার মেখে নেবো, যেন কোনো দানা না থাকে, ভালোভাবে মেখে নিতে হবে। চলুন পুরটা এবার কড়াইতে আমি রেডি করব। আজকে পুরো নিরামিষভাবেই আমি বানাবো। তো কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিলাম, অল্প তেল দিলেই চলবে। আর দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন হালকা একটু স্মেল বেরোবে এর মধ্যে দিতে হবে লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো, যাতে এরপর যখন আদা বাটাটা আমি ব্যবহার করব তখন তেলটা ছিটকে না আসে। এরপর দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা আদা। আদাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে তেলের সাথে আমি ভেজে নেব। এরপর বেটে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। ভালোভাবে এবার ফুলকপিটার সাথে আমি মিশিয়ে নেব। এরপর দেবো আমি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালটা পছন্দ মতনই দেবেন। জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে নেবো আবারও। সম্পূর্ণ নিরামিষ হচ্ছে আজকে, খেতেও কিন্তু ভালো হয়, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। চাইলে পেঁয়াজও এখানে ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু চিনি দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে ছোলার ছাতু। আপনাদের বাড়িতে ছোলার ছাতু না থাকলে 1 টেবিল চামচ পরিমাণে আটাও ব্যবহার করতে পারেন, আবার ভাজা ছোলা পিষেও এখানে দিতে পারেন। শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। পুরটা তো আমার রেডি হয়ে গেছে। এবার আটা থেকে আমি একটা একটা করে লেচি কেটে নেব। একটু বড় সাইজের লেচিগুলো কাটবো, কারণ পরোটাগুলো একটু মোটাই হয়।
লেচিগুলো কেটে নেওয়ার পরে এবার দেখুন আমি এগুলোকে কতটা চটচটে ভাব রেখেছি, একদম কিন্তু সফট do রেখেছি, টাইট do একদমই করিনি। এবার গুঁড়ো আটা লাগিয়ে দেখুন এইগুলোকে একটা বাটির আকারে আমি গড়ে নিচ্ছি। সাইডগুলো কিন্তু কোনো রকম মোটা রাখা যাবে না, পাতলা যেন হয়। মাছটা একটু মোটা থাকলে চলবে, তবে সাইডটা কিন্তু একদম মোটা থাকবে না। এরপর যত বড় লেচি কাটবেন অর্ধেক কিন্তু তার পুর দিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। পুরটা কম হয়ে গেলে আর চারিদিকে বিছিয়ে পড়বে না, খেতে ভালো লাগবে না। তাই পুরটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর মুখটা বন্ধ করে হাত দিয়ে হালকা প্রেস দিয়ে এরকম চাপটা করে রেখে দেবো। একইভাবে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়ো আটা দিয়ে কাজটা করবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে আর চিপকে যাবে না। মাঝ বরাবর মোটা থাকলে হবে, তবে সাইডটা যেন একটু পাতলা হয়। ভালোভাবে হাত দিয়ে চেপে এটাকে বিছিয়ে দিয়ে এর মধ্যে পুরটা ভরে নিলাম। এবার মুখটা আমি মুড়ে নেব। আটাটা আমি খুব সুন্দর সফটভাবে মেখেছি, তাই জন্য এখানে দেখুন মোড়ার সময় কোনো অসুবিধে হলো না, ফেটে গেল না। এটা যদি টাইট do ready করতাম তাহলে কিন্তু এখন মোড়ার সময় ফেটে যেত। এবার গুঁড়ো আটা দিয়ে আমি এটাকে বেলে নেব। এইগুলো বেলার সময় কিন্তু একটু আটার পরিমাণটা বেশি পরিমাণেই লাগে। প্রথমে হাত দিয়ে একটু সরিয়ে নেব, এরপরে বেলনি দিয়ে বেলে নেব। হালকা হাতেই কিন্তু এটা বেলতে হবে, কোনো রকম চাপ দিয়ে এটাকে বেলা যাবে না, তাহলে কিন্তু পুর ফেটে বাইরে বেরিয়ে আসবে। হালকা হাতে এটাকে আস্তে আস্তে করে বেলে নিতে হবে, আর একটু মোটা রেখেই বেলতে হবে, খুব একটা পাতলা রাখা কিন্তু যাবে না। এখানে আমি একটু মোটা করেই বেলে নিয়েছি আর হালকা হাতে বেলে নিয়েছি, তেমন কিন্তু এখানে দেখুন ফেটে একদমই পুর বেরিয়ে যায়নি। তো এবার চলুন এটাকে ভেজে নেওয়ার পালা। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে ভালোভাবে। এরপরে একটা রুটি দিয়ে দিলাম। হালকা এক সাইড যখন সাদা হয়ে যাবে আরেক সাইড উল্টে দিতে হবে। ওপর থেকে এবার 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, তবে যেটাই ব্যবহার করবেন একটু বেশি পরিমাণেই দেবেন। পরোটা খাবেন আর তেল খাবেন না সেটা কি করে হয়, তাই না? তেল দিলেই কিন্তু পরোটাটা ফুলবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, খেতেও ভালো লাগে। দুই সাইড হালকা ব্রাউন করে ভেজে আমি এটাকে তুলে নেব। একইভাবে চলুন আরও একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেলার সময় এই জিনিসগুলো খেয়াল রাখবেন, গুঁড়ো আটাটা একটু বেশি পরিমাণে দেবেন আর সববার প্রথমে হাত দিয়ে সরিয়ে নেবেন যতটা পারবেন। তারপরে হালকা হাতে বেলনি দিয়ে বেলে নিতে হবে, খুব বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, তাহলে পুর ফেটে বেরিয়ে যাবে। তো এই রেসিপিটা একবার আপনারা ট্রাই করবেন, খুব একটা কঠিন নয়, খুব সিম্পল আর খুব ইজি একটা recipe, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চাদেরকে টমেটো সসের সাথে আর বড়োদেরকে দই কিংবা আচারের সাথে এটা পরিবেশন করবেন, খেয়ে সবাই প্রশংসা করবেই করবে। আর এটা বানালে আলাদা করে কোনো সবজি বানাতে হয় না রুটির সাথে।
বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কিংবা বড়দেরকে সকালের ব্রেকফাস্টে, রাতে ডিনারে যখন ইচ্ছে বানিয়ে দিতে পারেন। হাতে যদি কম সময় থাকে ঝটপট এটা বানিয়ে ফেলা যায়। তো অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদের খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন সবগুলো আমি ভেজে নিয়েছি আর পরোটাটা কতটা সফট হয়েছে আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। পুরো হাতের মুঠোতে চলে আসবে পরোটাগুলো, এত সুন্দর হয়েছে না। আর আজকের পর আপনাদের আর শীতকালে এই ফুলকপিটাকে বোরিং লাগবে না, মনে হবে সপ্তাহে 7 দিনের 4 দিনই এটা একবার না একবার বানাই। দেখুন পুরটা পুরো ভেতরে ছড়িয়ে গেছে। আমি যেটাই বললাম সেটাই করবেন, পুরটা একটু বেশি পরিমাণে দেবেন, খেতে কিন্তু ভালোই হয়। চলুন টাটা, বাই বাই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।